আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। Matter on education থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আজকে আপনাদের মাঝে প্যারাগ্রাফের এমন একটি ফরম্যাট শেয়ার করব যার মাধ্যমে আপনারা সকল paragraph লিখতে পারবেন এই একটি মাত্র ফরম্যাটের মাধ্যমে। এই একটি ফরম্যাট মুখস্থ করলে আপনারা সকল paragraph লিখতে পারবেন। সো চলুন প্রথমে আমরা দেখে আসি এই ফরম্যাটটা মুখস্থ করার মাধ্যমে আপনারা কোন কোন প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন। দেখেন, এই প্যারাগ্রাফটা মুখস্থ করার মাধ্যমে আপনারা সকল গুড সাইড paragraph লিখতে পারবেন। এটা মূলত গুড সাইড প্যারাগ্রাফের ফরম্যাট। সো দেখেন, গুড সাইড paragraph মূলত আসলে কোনগুলো, যেমন honesty, education, friendship, early rising, internet, এই ট্রি প্লান্টেশন, এই সকল বিষয়গুলো কিন্তু গুড সাইড paragraph. দেখুন, এখানে আমরা 48টি গুড সাইড paragraph উল্লেখ করেছি। এক নম্বরটা education এবং 48 নম্বরটা ক্লিনলিনেস। এই 48টার বাইরেও কিন্তু আরও অনেক গুড সাইড paragraph আছে। এই সকল প্যারাগ্রাফগুলো কিন্তু আপনারা এই ফরম্যাটটা মুখস্থ করলেই লিখতে পারবেন। তো চলুন আমরা ওই প্যারাগ্রাফের যে ফরম্যাটটা সেই ফরম্যাটে চলে যাই। দেখেন, প্রথমেই আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাই দিই। দেখেন, আমি এখানে লিখছি পিএন। এই পিএন মূলত আমি এই পিএন দিয়ে বোঝাইছি paragraph নেম। ধরেন আপনাদের এক্সামে আসলো education, education প্যারাগ্রাফটা আসলো। এখন জাস্ট এই পিএন এর জায়গায় আপনারা education বসাই দিবেন। এই পিএন এর জায়গায় education বসাই দিয়ে যা আছে এই টোটাল বিষয়গুলো লিখে দিলেই কিন্তু আপনাদের paragraph লেখাটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা নিশ্চিত 10-এর মধ্যে 8-9 পেয়ে যাবেন সুন্দর করে লিখতে পারলে। সো এই পিএন এর জায়গায় জাস্ট paragraph নেমটা লেখাই দিলেই কিন্তু হয়ে যাবে। তো চলুন আমরা প্যারাগ্রাফের মূল যে ফরম্যাট ওই ফরম্যাটে চলে যাই। দেখেন, এটাই মূলত প্যারাগ্রাফের মূল ফরম্যাট। জাস্ট কতটুকু দেখেন, এই এতটুকু লিখতে পারলেই কিন্তু আপনারা 10-এর ভেতরে 8 অথবা 9 পেয়ে যাবেন এবং সুন্দর করে লিখতে পারলে কিন্তু 10ও পেয়ে যেতে পারবেন। এই ফরম্যাটটার মাধ্যমে সকল paragraph কিন্তু লিখতে পারবেন। জাস্ট এই পিএন এর জায়গায় paragraph নেমটা লিখে দিতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা এই ফরম্যাটটা একবার পড়ে দিই, আপনারা পড়ে নেবেন। আর আপনাদের যে খাতা আছে নোট খাতা, সেই নোট খাতায় সুন্দর করে আপনারা এইগুলো তুলে নেবেন এবং উপরে লিখে নেবেন good side paragraph format, title দেবেন good side paragraph format. So চলুন আমরা এই ফরম্যাটটা দেখি। প্রথমে এখানে কি বলেছে দেখো, পিএন মানে paragraph name is the most valuable and powerful element of our success in life. এক লাইন শেষ। দ্বিতীয় লাইন দেখেন, it in the self confidence of our running life. দ্বিতীয় লাইন শেষ। তৃতীয় লাইন দেখেন, if we want to reach of our aim we must attain such quality. এবার দেখেন, পিএন মানে paragraph name can bring out reward for human beings.
It is important to have PN মানে paragraph name to retain the existence of human beings. Without name মানে paragraph name PN, anybody can not achieve anything great and glorious. A man can lose his prestigious life for its absence. Most of the greatest person have gained success by it. PN মানে paragraph name is a have kind of knowledge which thing no training can teach. PN মানে paragraph name broadens our outlook. Therefore we should have this quality at any cost. শেষ। জাস্ট আপনারা যদি এইগুলো লিখে দিতে পারেন, এই এতটুকু, জাস্ট এই এতটুকু লিখে দিতে পারলেই কিন্তু আপনারা 10-এর মধ্যে 8 অথবা 9 পেয়ে যাবেন এবং সুন্দর করে লিখতে পারলে 10 মার্কই পেয়ে যাবেন। তো এই ফরম্যাটটা মুখস্থ করার মাধ্যমে আপনারা কিন্তু সকল গুড সাইড paragraph লিখে ফেলতে পারবেন। এই যে এখানে আমরা যেই paragraph গুলো উল্লেখ করেছি এই সকল গুড সাইড paragraph লিখে ফেলতে পারবেন এবং এর বাইরে কিন্তু আরও অনেক গুড সাইড paragraph আছে, সেগুলো লিখতে পারবেন জাস্ট এই একটি মাত্র ফরম্যাটে। জাস্ট কতটুকু দেখেন, কয়টা লাইন, 10-12টা লাইন আছে। এই 10-12টা লাইনে কিন্তু আপনারা সকল paragraph লিখে ফেলতে পারবেন, যেই আপনাদের পরীক্ষায় যে paragraph টা আসুক না কেন। জাস্ট আপনারা দেখেন এই পিএন এর জায়গায় paragraph নেমটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনারা সকল paragraph লিখে ফেলতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমরা কিন্তু education অর্থাৎ শিক্ষা বিষয়ক সকল ইনফরমেশন এবং বিভিন্ন ধরনের সাজেশন কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে উপস্থাপন করি। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। সো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন।